নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা দিনে নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনা চলো শুরু করে দিই। প্রথমেই বলবো, খারাপ সময় তোমার কেউ খোঁজ খবর রাখলো না, তোমার কেউ সঙ্গ দিল না, তখন তুমি কেমন আছো কেউ জানতেও চাইলো না, কিন্তু তোমার ভালো সময় তোমার খোঁজ খবর নিচ্ছে, তোমার সঙ্গ দিচ্ছে। তুমিও একটু খোঁজ খবর নিয়ে দেখো, তারাই কিন্তু বিশ্বাসঘাতকতাটা আগে করে। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, কিন্তু তাতে একটা সুবিধা আছে, কারণ ওই পথে যাওয়ার অনেকেরই সাহস থাকে না। মানুষের তখনই অহংকার করে, একটা মানুষের অহংকার জন্মায় তখনই যখন সে তার যোগ্যতার থেকে বেশি কিছু পেয়ে যায়, তখনই তার মধ্যে অহংকার জন্মায়। সরল মানুষের সব থেকে বড় ভুল এটাই যে তারা কিছু কিছু মানুষের অভিনয় বুঝতে পারে না আর ঠকে যায়। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কারণ ভালোবাসা এমনই একটা জিনিস যেটা বেশি পেলে তার মর্যাদাটা কেউ রাখতেই পারে না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষও আছে খুব বিষাক্ত হয়। সাপকে তো তবুও দূর থেকে আমরা চিনতে পারি, কিন্তু মানুষকে, বিষাক্ত মানুষদেরকে আমরা কিছুতেই বুঝতে পারি না। অর্থের শূন্যতার চেয়ে মানুষের প্রিয়জনের শূন্যতা বেশি কাঁদায়। যার সাথে রাগ করে তুমি বেশিক্ষণ থাকতে পারবে না, তার সাথেই দেখবে বেশি রাগারাগি হয়। ভাঙা জিনিস আর তোমার হারিয়ে যাওয়ার সময় কখনোই আর ফিরে আসবে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।